শর্ট প্যান্ট হচ্ছে যায় একশো তিরিশ টাকা করে পাইকারি, বিগ সাইজের শর্ট প্যান্ট।
হ্যাঁ,
এটার মধ্যে ডিজাইন আছে, সিম্পল ডিজাইন আছে, কালার আছে পাঁচ ছয়টা, একশো তিরিশ টাকা।
পাইকারি কত বললেন? একশো তিরিশ টাকা। ওকে।
হ্যাঁ সেম
স্পোর্টসের প্রোডাক্ট যারা একদমই সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। স্পোর্টসের প্রোডাক্ট বলতে গেলে বাংলাদেশের ভিতরে সবচাইতে গুলিস্তান হল মার্কেটটাকে অনেক ফেমাস বলা হয়, কারণ এখানে ব্র্যান্ডের থেকে শুরু করে নর্মাল, এছাড়াও ফ্যাক্টরির তৈরি বিভিন্ন ধরনের কপি জার্সিগুলোও কিন্তু পাওয়া যায়। তো আজকের যে দোকানটি, এটা হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলার দোকান এবং স্পোর্টসের A to Z everything collection রয়েছে, যেমন শার্ট, টি শার্ট, গেঞ্জি, জার্সি, ট্রাউজার, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টও পাবেন, আবার নর্মাল কিছু ফ্যাক্টরিতে তৈরি এরকম প্রোডাক্টও পাবেন। বরাবরের মতো স্পোর্টসের প্রোডাক্টের পাইকারি দরদাম বিস্তারিত নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। বুঝতে পেরেছি, এরকম করে।
আমরা স্পোর্টসের, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ
যেমন আপনার কাছে এই যে একটা থ্রি কোয়ার্টার আছে পিপি ফেব্রিক, বুঝছেন?
হ্যাঁ হুম
এটা কালার আছে দুইটা, কালো আর নেভি ব্লু। এটার মধ্যে কোয়ালিটি আছে অনেকগুলা, যেমন একটা আছে স্টিচ থ্রি কোয়ার্টার, এটার মধ্যে প্রিন্ট আছে পাঁচ ছয়টা প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ
আপনার এগুলো তো সব তো আর ভিডিওতে দেখা সম্ভব না, আপনারা আমি দু একটা করে দেখাইতেছি।
বুঝতে পেরেছি।
তারপর একটা আছে কুলটি থ্রি কোয়ার্টার, যেটা ফোর কোয়ার্টার সাইজ।
হ্যাঁ
আপনার অনেক কাস্টমার আছে, অনেক বড় বড় মোটা চাইছে তো ওনাদের জন্য।
হ্যাঁ
এটার মধ্যে আবার কালার আছে অনেকগুলো, চার পাঁচ পিসটা কালার আছে আপনার, কালো, নেভি, তারপর প্রিন্টের মধ্যে কালার আছে, আবারও বিভিন্ন কালার আছে।
হ্যাঁ
তারপর একটা আছে টু স্ট্রিং, এই যে যেরকম এই কালারটা সেম, এটার মধ্যে থ্রি কোয়ার্টার আছে এবং শর্টসও আছে, বুঝছেন?
হ্যাঁ হুম
এটার মধ্যে কালার হবে পাঁচ ছয়টা কালার হবে আপনার, যেরকম মনে করেন এই যে ডিপেস্ট কালার, তারপর লাইটেস্ট কালার, তারপর petrol colour, navy blue colour, তারপর হচ্ছে যে আপনার হ্যাঁ হ্যাঁ এরকম মেরুন কালার।
হুম মানে কালারের মধ্যে অনেকগুলো কালার দেওয়া যাবে আর।
আবার সেম এটার মধ্যে শর্ট প্যান্টও আছে, থ্রি কোয়ার্টার আছে, আপনার ট্রাউজারও আছে। যেরকম আমি এই যে ট্রাউজারটা দেখাইতেছি, একটা ট্রাউজার আছে সেম এটার মধ্যে যে আপনার এটা সেম এটা শর্ট প্যান্ট হচ্ছে যায় একশো তিরিশ টাকা করে পাইকারি, বিগ সাইজের শর্ট প্যান্ট।
হুম দামগুলো নিয়ে বলা হয়নি, এগুলো নিয়ে একটু বলবেন। হ্যাঁ,
এটার মধ্যে ডিজাইন আছে, সিম্পল ডিজাইন আছে, কালার আছে পাঁচ ছয়টা, একশো তিরিশ টাকা।
পাইকারি কত বললেন? একশো তিরিশ টাকা। ওকে।
হ্যাঁ সেম এটার মধ্যে থ্রি কোয়ার্টার আছে, কালার আছে আট দশটার মতো, কোয়ালিটি আছে অনেকগুলা।
হ্যাঁ হ্যাঁ হুম
থ্রি কোয়ার্টার রাখতে পারবো একশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ সেম এটার মধ্যে ট্রাউজার আছে, ট্রাউজার হচ্ছে যে দুশো টাকা করে।
ওকে,
তারপর আরো অনেক জার্সি আছে, তারপর এই একটা শর্ট প্যান্ট আছে ফুটবল খেলা।
বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ
এগুলা ভাই এখন বর্ষাকালে, বর্ষাকাল যেহেতু আইসা পড়ছে, এগুলো হিউজ রানিং।
হ্যাঁ বুঝতে পেরেছি,
আপনার এগুলোর মধ্যে কালার আছে আট দশটা, যেরকম অনেক ক্লাব আছে, বার্সা আছে, রিয়াল আছে, চেলসি আছে, জুভেন্টাস আছে, এগুলো তো থাকবেই মাস্ট।
বুঝেছি। হুম হুম
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি ম্যাচ ফেব্রিক, বুঝছেন?
হ্যাঁ,
এটা রাখা যাবে পঁয়ষট্টি টাকা করে পাইকারি প্রাইস।
পঁয়ষট্টি টাকা, বুঝতে পেরেছি।
আর একটা আছে, এটা হচ্ছে যে চায়না ক্যাটাগরি, এই চায়নায় যেটা, এটার মধ্যে সিটি আছে, তারপর হচ্ছে যে আপনার রিয়াল মাদ্রিদ আছে, প্যারিস আছে, জুভেন্টাস আছে।
হ্যাঁ বুঝতে পেরেছি,
এটার মধ্যে বিভিন্ন ক্লাব আছে, কালার আছে অনেকগুলা, কালো, নেভি, রয়্যাল, সাদা, আকাশি, ফিরোজা, পেস্ট, হলুদ, আর হ্যাঁ সব ধরনের কালার আছে।
মানে সব ধরনের কালারগুলোই দেওয়া যাবে আর কি।
এগুলো প্রাইস পড়বে মাত্র পঁচাশি টাকা করে, পঁচাশি টাকা। হ্যাঁ অত্যন্ত সফট কাপড়, মুলাম, এগুলা যে পারবো হ্যাঁ নিতে বাবার আবশ্যক।
পঁচাশি টাকা করে এইটা পড়বে প্রাইস।
তাছাড়া আরো অনেক শর্ট প্যান্ট আছে, যেরকম এই যে একটু কম প্রাইসের মধ্যে শর্ট প্যান্ট আছে প্রিন্টের মধ্যে, অনেকে আছে এখন প্রিন্টের অনেক।
শর্ট প্যান্টের ভিতরে আবার এই কালেকশনটাও আছে আর কি। এটা এটা কি ই আছে আপনার চেন আছে আলাদা করে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রত্যেকটার পকেটে জিপার আছে।
এটাতে চেন দেওয়া রয়েছে। হ্যাঁ,
আপনি প্রয়োজনে আপনি অন্য জায়গায় আছে খেলতে গেলে মোবাইল মানি ব্যাগ নিয়ে যাওয়ার সাথে করে পকেটে নিয়ে যেতে পারে, আর এগুলো পরে ফুটবল খেলতে পারবে। এটার মধ্যে কালার আছে অনেকগুলা, আপনার যে একটা আছে কালার, তারপরে একটা আছে প্রিন্টের কালার, বিভিন্ন কালার আছে ভাইয়া, সব তো আর ব্লগে দেখা সম্ভব না।
কোনো হ্যাঁ বুঝতে পেরেছি। হুম, হ্যাঁ, সবগুলো দেখানো সম্ভব না আর কি,
তারপরে আমি আপনার যে একটা করে কালার দেখাইতেছি। তারপরে একটা আছে সুইট শর্ট প্যান্ট, বুঝছেন, একটা আছে suit short pant embroidery logo, সাইডে জিপার, শর্ট প্যান্টের সাইডে তো জিপার থাকবে অবশ্যই।
বুঝতে পেরেছি। হুম, জিপার সবগুলোতেই দেওয়া থাকে আর কি।
হ্যাঁ, আর আমার মালের ফিনিশিংটা দেখবেন ভাইয়া, একেবারে অ্যাকুরেট ফিনিশিং, সামনে চেন দেওয়া, হ্যাঁ কোয়ালিটি ভালো, চায়না ফেব্রিক, মোটা ফেব্রিক।
হ্যাঁ, কোয়ালিটি ভালো আর কি, কোয়ালিটিটা বেটার।
এটা প্রাইস রাখা যাবে একশো টাকা করে। তার মধ্যে কালার আছে চারটা, কালো, নেভি, লাইটেস্ট, ডিপেস্ট।
একশো টাকা করে।
তারপরে আপনার সেম এটার মধ্যে ট্রাউজার আছে, থ্রি কোয়ার্টার আছে, ট্রাউজারটা রাখা যাবে একশো ষাট টাকা করে। এটার মধ্যে ট্রাউজার আছে, মালের ফিনিশিংও একের সুন্দর, যে একবার নিতে পারবে সে।
ট্রাউজারের এটার সাইজ তো সবগুলো দেওয়া যাবে,
হ্যাঁ সবগুলো, এটা একেবারে থ্রি এক্সেলও সাইজ আছে আপনার, এগুলো একেবারে জিরো থেকে সব সাইজ আছে।
বুঝতে পেরেছি।
তারপরে আপনার আরো অনেক ট্রাউজার আছে, যেরকম আমি আপনার দেখাইতেছি, অনেকে আছে জগার্স ট্রাউজার আছে, যেগুলো পায়ে কপ ট্রাউজার।
হুম
তাই এই যে এগুলো হচ্ছে যে পায়ে কপ, আপনার এই যে চুরি বলে অনেকে, এগুলো হচ্ছে পায়ে কপ।
হুম হুম
অনেকে আছে একটু বেটার কোয়ালিটির চায়, যেহেতু গরমে এগুলা বারো মাসই চলে, বুঝছেন, এগুলো স্টিচ কাপড় আপনার হিউজ চলতেছে বর্তমানে।
হুম হুম
এগুলোর মধ্যে কোয়ালিটি আছে আট দশটা। তারপরে আবার আপনার একটা আছে ট্রাউজার, থ্রি স্টেপ ট্রাউজার, বুঝছেন, আপনার থ্রি স্টেপ ট্রাউজার।
হুম হুম
এই ট্রাউজারটা বর্তমানে হিউজ রানিং, মার্কেটে চলতেছে ভালো এবং কাস্টমাররা নিতেছে ভালো। পিপি ট্রাউজার এটা যেটাকে বলা হয়। আর এটার মধ্যে আপনার কোয়ালিটি আছে অনেকগুলা, যেরকম একটা আছে ডিজাইন কোয়ালিটি, তারপরে আপনার একটা আছে সিম্পল কোয়ালিটি, মানে এটার মধ্যে হিউজ কালার বলো তো, এই জন্য কি ইয়ে করা হয় না।
হুম কালারে কালারে মানে শেষ নেই।
এটার মধ্যে চিকন রিডিয়াম আছে, মোটা রিডিয়াম আছে, ব্যাক পকেট আছে, এমব্রয়ডারি লোগো আছে, সিম্পল ডিজাইন আছে, ডিজাইন আছে, থ্রি স্টেপ আছে, এভরিথিং সব ডিজাইনই আছে।
হ্যাঁ
তারপরে এই যে পায়ে চেনও আছে সেম এটার মধ্যে, অনেকে আছে পায়ে চেন ট্রাউজার পরে খেলায় তো এই জন্য কি পায়ে চেন দিয়ে বানানো হয়েছে, অনেকে চায়।
হ্যাঁ, হুম
এগুলো অনেক জায়গায় পাওয়া যায় না, যেহেতু আমাদের স্বাধীন বাংলা স্পোর্টস, বারবার বলতেছি স্বাধীন বাংলা স্পোর্টস, আপনার এই জায়গায় আসবেন অবশ্যই পায়ে চেন ট্রাউজার পাবেন এবং আরো অনেক ক্যাটাগরি ট্রাউজার পাবেন।
হুম
প্রত্যেকটা কালার আছে দুটা করে, কালো নেবি, আর আমাদের প্রত্যেকটা ট্রাউজারের সাইজ চারটা করে, M L X L double X L.
বুঝতে পেরেছি। M L X L.
হ্যাঁ, এই একটা ট্রাউজার আছে মেশ ফেব্রিক, বর্তমানে এই ট্রাউজারটা হিউজ চলতেছে।
হ্যাঁ, এইটা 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 আমার কাছে এক্সপেন্সিভ লাগছে অনেক।
হ্যাঁ, এইমাত্র এক কাস্টমারের তিনশো পিস পাঠিয়েছি শুধু এই ডিজাইনটাই।
হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্টটা অনেক এক্সপেন্সিভ।
আপনার এই ডিজাইনটা হিউজ রানিং, এটার মধ্যে আরো অনেক ডিজাইন আছে, যেরকম এই একটা ডিজাইন আছে, তারপরে আরেকটা আছে পোমা ডিজাইন, আরো অনেক ডিজাইন আছে।
হ্যাঁ
তারপরে একটা আছে থ্রি স্টেপ ট্রাউজার, অনেকে আছে সুইটের মধ্যে থ্রি স্টেপ ট্রাউজার চায়, যারা ওই যে জগিং করে তারপর খেলাধুলা করে দৌড়ায় টোড়ায়, ওনাদের জন্য আর কি এটা থ্রি স্টেপ ট্রাউজার।
হ্যাঁ, হুম,
তারপরে এটার মধ্যে কালার আছে, চার পাঁচটা কালার আছে। আপনার প্রত্যেকটা ট্রাউজার আমার চার পাঁচটা করে ট্রাউজার পাবেন।
কালার দেওয়া যাবে আর কি।
তারপর আবার এই যে একটা ট্রাউজার আছে, যেরকম ক্রিকেট পিপি ট্রাউজার বলা হয় এটাকে, পাতলা, এগুলো পরে ক্রিকেট খেলা সব সময়।
হ্যাঁ,
এটাতে বাংলাদেশ লোক আছে, তারপর পায়ে চেনও আছে, পায়ে চেন ছাড়া আছে। আর প্রত্যেকটা কালার আছে দুটা করে, সাইজ আছে চারটা করে, M L X L double X L, বুঝছেন আপনার।
হুম M L X L and double,
তারপর আরো অনেক কিছু তো দেখাইলাম, তারপর আবার কিছু কোয়ালিটিফুল ট্রাউজার দেখাই। যেহেতু এই একটা ট্রাউজার আছে, এটা প্রিমিয়াম ট্রাউজার, বুঝছেন, সেপারেশন, হ্যাঁ খুব প্রিমিয়াম ট্রাউজার।
একটু প্রিমিয়াম,
এটা স্টিচ করবে কাপড় এবং পরে অনেকটা কমফোর্টেবল ফিল করতে পারবেন। আপনার এটার মধ্যে কালার আছে চার পাঁচটা কালার আছে।
বুঝতে পেরেছি।
আপনার এই একটা ট্রাউজার আছে, আর এগুলো মানে ফিনিশিং অন্যরকম, বুঝছেন ভাইয়া। তারপর আপনার আরেকটা ট্রাউজার আছে, যেরকম এই যে three step trouser, three step trouser, এটা নতুন ডিজাইন বাইর করছি।
হুম হুম
এটার মধ্যে আপনার পিছনে ব্যাক পকেট আছে এবং থ্রি স্টেপ আছে, বুঝছেন।
বুঝতে পেরেছি,
সেম এটার মধ্যে আবার থ্রি স্টেপ ছাড়া আছে, বুঝছেন, এই যে থ্রি স্টেপ ছাড়া আছে।
বুঝতে পেরেছি। ওকে, এটা প্রিমিয়াম প্রোডাক্ট, প্রিমিয়াম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো পরে অনেকটা কমফোর্টেবল ফিল করতে পারবে। এবং রেডিয়াম লোগো দেওয়া আছে, অনেক আছে রেডিয়াম লোগো চাই, গ্লেজিং লোগো, ওইটার জন্য আর কি রেডিয়াম লোগো দেওয়া আছে।
হুম
আর প্রত্যেকটা মালের ফিনিশিং দেখে নেবেন বস, আমাদের মালের ফিনিশিং দেখবেন। আর প্রত্যেকটার এই যে পিছনে স্বাধীন বাংলা ট্যাগ আছে, অবশ্যই সবাই স্বাধীন বাংলা ট্যাগ দেখা আছে।
হ্যাঁ
যেহেতু গরমের সিজন, অনেকে আছে ম্যাগি চায়, যেরকম একটা ম্যাগি আছে, চায়না ম্যাগি বলা হয় এটাকে, চায়না ফেব্রিক, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হুম
এটা আর কি স্টিচ কাপড়, এটা পরে অনেক আরাম, হেভি আরাম স্টিচ কাপড়। দেখছেনই তো কতটা স্টিচ।
বুঝতে পেরেছি।
এটার মধ্যে আরো কোয়ালিটি, অনেকগুলো কোয়ালিটি আছে।
প্রাইসগুলো ভাই একটু বলে দিন প্রত্যেকটা প্রোডাক্ট দেখানোর সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এটা প্রাইস রাখা যাবে একশো বিশ টাকা করে। এটা কোয়ালিটিফুল জার্সি, হেভি কোয়ালিটিফুল।
একশো বিশ টাকা করে। হ্যাঁ
সেম এটার মধ্যে গোলগলাও আছে, কলারওয়ালাও আছে। এই যে আপনার গোলগলা,
হ্যাঁ হ্যাঁ
সেম আপনার এটা গোলগলা, কালার আছে পাঁচ সাতটা করে কালার আছে।
হুম
এটা প্রাইস রাখা যাবে ভাইয়া একশো আশি টাকা করে। এটা প্রাইস একশো আশি টাকা করে।
একশো একশো আশি টাকা করে।
এটা হুবহু অরিজিনাল থাই জার্সি করে বলবেন, কারণ এটা মেড ইন থাইল্যান্ড লেখা আছে।
হুম
আর আন্ডার আর্মুর লোগো, সেহেতু সব আন্ডার আর্মুর ডিজাইন দেওয়া, সব আমাদের নিজস্ব ইয়ার। এটার মধ্যে কালার তো দেখাইলাম। তারপর আবার এসছে এটার মধ্যে কলারওয়ালা, কলারওয়ালা তো এই যে কলারওয়ালা আছে, কলারওয়ালাটাও দেখতে পারেন, মালের ফিনিশিং দেখতে পারেন।
আর ডিজাইন তো ডিজাইন এবং স্টাইল অনেকগুলোই আছে, অনেক ধরনের আর কি।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটার প্রত্যেকটা ডিজাইন আছে, পাঁচ ছটা করে ডিজাইন আছে।
আর কাপড়টা অনেক প্রিমিয়াম আর কি, প্রিমিয়াম কোয়ালিটি, গরমে মানে অনেক মজা পাওয়া যাবে পুরো আর কি।
হ্যাঁ প্রিমিয়াম কাটার ট্রাউজার একেবারে খুব আরামদায়ক, খুব আরামদায়ক। তারপরে সেম এটার মধ্যে এই একটা আছে স্টেবল, অনেক আছে প্রিন্টের মধ্যে স্টেবল আছে, চেক চেক এটা আর কি।
হুম হুম এইটা হ্যাঁ
আপনার এটা হিউজ চলতেছে বর্তমানে মার্কেটে। আপনার এটার মধ্যে কালার পাওয়া যায়, পাঁচ ছটা কালার পাওয়া যায়। সেম এটার মধ্যে আবার গোল গলা আছে, এটা প্রাইস রাখা যাবে দুইশো পঞ্চাশ টাকা করে। আর সেম এটার এই কলারওয়ালাটাও প্রাইস রাখা যাবে দুইশো পঞ্চাশ টাকা করে। এগুলো বর্তমানে হিউজ মার্কেটে চলতেছে।
দুশো পঞ্চাশ টাকা, বুঝতে পেরেছি।
আর তাছাড়া এমনিতে অনেক আছে কাস্টমাইজ জার্সি নেয়, তারপর সেট জার্সি নেয় বিভিন্ন জায়গায় টিমের জন্য, আপনার ওগুলোর জন্য এগুলো আবার বেস্ট।
হ্যাঁ
আপনার এগুলো আবার বিক্রি করে আরাম পাওয়া যায়, কিন্তু এগুলা প্রিন্টার বিভিন্ন প্রিন্টার আছে আপনার কলারওয়ালা, সেম এগুলোর মধ্যে টি শার্ট গোল গলাও আছে আপনার।
এইগুলো আবার হুম
এগুলা বর্তমানে তো ক্রিকেট সিজন, বুঝছেন, এই যে এগুলা চলতেছে ভালো, লাইট কালার জার্সি, নাম নাম্বার করতে আপনার সুবিধা হবে, আপনার যে নাম প্রয়োজন সেই নাম আপনি লিখতে পারবেন, নাম নাম্বার সব দিতে পারবেন, আপনার এই জায়গায় স্পন্সর দিতে পারবেন, এভরিথিং সব।
বুঝতে পেরেছি। মানে কাপড়ে প্রিন্ট করা যাবে, সব কিছু করা যাবে।
হ্যাঁ, আপনার এগুলা ইয়া নাম নাম্বার লেখার জন্য কাপড়, এগুলার প্রাইস রাখা যাবে একশো পঞ্চাশ টাকা করে কলারওয়ালা জার্সি।
একশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, সেম এগুলোর মধ্যে আবার এক কালারও জার্সি আছে, অনেকে আছে কোম্পানির জন্য নেয় এক কালার জার্সি, এগুলো আবার নিয়ে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ,
এগুলো প্রত্যেকটা চার্জ আছে চারটা করে, বুঝছেন ভাইয়া? আমাদের প্রত্যেকটা মালের চার্জ চারটা করে, M L X L double X L, colour আছে অনেকগুলা। এই যে যেরকম এক কালার অনেক আছে সিম্পল জার্সি চাই, এগুলোর জন্য এগুলা বেস্ট হবে। এগুলা কালার আছে অনেকগুলো, আপনি তো দেখতে নিয়ে পাচ্ছেন আমাদের পাইকারি দোকান। তাছাড়া এই যে সেম এগুলোর মধ্যে গোলগলাও আছে, এগুলোর মধ্যে গোলগলাও আছে, এটারও কালার আছে দশ বারোটা কালার আছে।
গোল গলা দশ বারোটা।
আপনার এই যে কালারগুলো দেখেন ভাইয়া, গোলগলাটার প্রাইস পড়বে একশো দশ টাকা করে, আর কলারওয়ালাটার প্রাইস পড়বে একশো পঞ্চাশ টাকা।
ই প্রাইসটা কত করে পড়বে ভাই? একশো একশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এগুলো কোয়ালিটিফুল জার্সি মোটামুটি।
বুঝতে পেরেছি।
তারপরে অনেকে আছে ক্লাব জার্সি চাই, যেরকম একটা ক্লাব আছে আল নাসের, রোনালদো সিআর সেভেন, একটা ক্লাব আছে ম্যানচেস্টার ইউনাইটেড, আপনার আরো অনেক ক্লাব আছে।
হ্যাঁ, বুঝেছি। ওকে, হ্যাঁ, টিম বিও আছে।
এই যে আপনার দেখা যাইতেছে রিয়াল মাদ্রিদ আছে, আয়াক্স আছে, চেলসি আছে, রোমা আছে, প্যারিস আছে, বায়ার্ন মিউনিক আছে, এগুলো আরো হিউজ ক্লাব আছে। আপনার এগুলোর প্রত্যেকটার হোম এর প্রত্যেকটারই জার্সি আছে, এগুলোর প্রাইস রাখা যাবে দুইশো টাকা করে, বুঝছেন?
দুইশো টাকা করে, সবগুলো দুইশো টাকা করে যতগুলো দেখাইছেন।
হ্যাঁ হ্যাঁ, ক্লাব জার্সি সব দুইশো টাকা করে, embroidery logo, embroidery logo, all over print, all over emboss এবং এভরিথিং। যে ক্লাবে যেরকম জার্সি ওই রকম, কলারওয়ালা হইলে কলারওয়ালা, আপনার গোলগলা হলে গোলগলা, ভিগলা হলে ভিগলা, মানে এভরিথিং মাস্টার কপি আর কি বলা হয় যেটাকে, থাই প্রিমিয়াম কোয়ালিটি কপি।
বুঝতে পেরেছি।
আর তাছাড়া একটা আছে, অনেক আছে রাইড করে, যেরকম বাইকের জার্সি চাই, এই যে বাইকের জার্সি আছে অনেল, তারপর এই একটা আছে টিভিএস, অনেক আছে যেরকম বাইক চালায় ওই রকম আর কি বাইকের জার্সি চাই, এই জন্য কি টিভিএস কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল হাতা টিভিএস। হ্যাঁ, এটা পড়লে তো মনে হবে যে গাড়ি থেকে গিফট করছে। ইয়ামাহা।
এই যে একটা, এগুলার মধ্যে কালার আছে অনেকগুলা, হিউজ কালার আছে আপনার। এগুলা নিয়ে এক একটা খুচরা বাজারে বিক্রি আছে সাড়ে চারশো পাঁচশো টাকা করে। এগুলা অল ওভার প্রিন্টের জার্সি, ফুল হাতা, অল ওভার প্রিন্ট। একবার দেখেন জার্সিটা, আমার মালের ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন, আমার কাপড় জিএসএম দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ফুল।
হ্যাঁ, এগুলার প্রাইস রাখা যাবে দুইশো তিরিশ টাকা করে, তিরিশ হোলসেল।
হ্যাঁ, প্রিমিয়াম প্রোডাক্ট আর কি। দুইশো তিরিশ টাকা হোলসেল।
বাংলাদেশের জার্সি আছে এখন বর্তমানে এগুলো চলতেছে ভালো।
হ্যাঁ, বর্তমানে।
আপনার বাংলাদেশে খেলা তো আয়ারল্যান্ডের সাথে খেলা চলতেছে, যেন আর কি এগুলা সিরিজ চলতেছে।
হ্যাঁ, দারাজ বাংলাদেশ।
এই যে বাংলাদেশের জার্সি আছে দারাজ, আপনার সেম এটার মধ্যে বাচ্চা ক্যাটাগরিও আছে।
হুম,
আপনার বাচ্চা জার্সিটা একটা দেখাই, তারপর আপনি নিশ্চিত হইতে পারবেন।
বুঝতে পেরেছি।
অনেকে আছে বাচ্চা জার্সি চায়, আপনার বাংলাদেশে বাচ্চার হবি বাংলাদেশ যেহেতু, সেহেতু বাংলাদেশে অনেকে পড়ায়, তাছাড়া বাচ্চা জার্সি চায়।
এটা হলো চার থেকে চোদ্দ বছর পর্যন্ত।
এই যে বাচ্চা জার্সি আছে সেম কালার মধ্যে সেম ক্যাটাগরি আপনার বাচ্চা জার্সিও পাওয়া যাবে, বুঝছেন?
হ্যাঁ, চার বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত।
একেবারে চার থেকে চোদ্দ পর্যন্ত। হ্যাঁ, আপনার সব সাইজ আছে এবং এর কলারওয়ালাটা এটারও সাইজ আছে চারটা, M L X L double X L.
বুঝতে পেরেছি।
আর আমার এটা এল সাইজ, বুঝছেন, আমার বড় হয়ে যায়, এটা সাইজ আছে চারটা কলারওয়ালা, এটা প্রাইস পড়বে একশো আশি টাকা করে। আর সেম এটা গোল গলা আছে, গোল গলাটার প্রাইস পড়বে একশো বিশ টাকা করে। এগুলা একশো সত্তর থেকে আশি জিএসএম কাপড়, এগুলা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। অনেকে আছে একটু কম দামে প্রিন্ট করে, কম দামে মাল ছাড়ে, কিন্তু আমার এটা accurate print, accurate finishing, accurate quality. আমার প্রত্যেকটা মাল বোর্ড দিয়ে বাজা। তারপরে এগুলোর মধ্যে আবার ক্লাব আছে, যেরকম এই যে একটা আছে লিভারপুল, তারপর একটা আছে জুভেন্টাস, একটা আছে ম্যানচেস্টার সিটি আর্লিং হালান্ড, একটা আছে ম্যানচেস্টার সিটির নতুন তেইশ চব্বিশের কিট।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এটা অনেক আরো অনেক ক্লাব আছে আপনার, যেরকম এই যে দেখেন, এই যে একটা আছে Argentina three star, Lionel Messi cup নিচে থ্রি স্টার আছে, অনেকে বাচ্চা আছে থ্রি স্টার চায়, ওদের জন্য আর কি এটা বানানো হয়েছে, থ্রি স্টার আছে।
বুঝতে পেরেছি। হুম
তারপর আছে ক্যাটাগরি আছে, রিডিয়াম ট্রাউজার, রিডিয়ামও আছে, অনেকে আছে বাচ্চা বিভিন্ন ডিজাইনে।
হ্যাঁ, এটা বাচ্চাদের জন্য স্পেশাল,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে একশো পঞ্চাশ টাকা করে, বুঝছেন। এটার মধ্যে ডিজাইন আছে পাঁচ ছয়টা ডিজাইন আছে, কালার আছে কালো নেভি, আর সাইজ আছে বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, একেবারে বিশ থেকে একেবারে আটত্রিশ পর্যন্ত আপনার এভরিথিং সব সাইজ আছে।
একশো পঞ্চাশ টাকা করে।
এবং এটা পিপি কাপড়, এটা অনেকে আছে নর্মাল কাপড় দেয়, সুইট কাপড়, ইয়া কাপড়, বাজে কাপড়, ওগুলার বারো মাস পরা যায় না, বুঝছেন। এই জন্য কি এটা পিপি কাপড় বানানো হয়েছে, যেরকম এটা বারো মাস পরতে পারবো এবং স্টিচ করবো। অনেক পোলাপানি তো আছে একটু খেলাধুলা করে, দুষ্টামি করে, ওনার আর কি ওই কাপড়টা ইয়ে হয়ে যায়, এটা আর কি স্টিচ করবে, এই কাপড়টা আর কি ভালো হবে, খুব বেটার হবে আপনার।
হুম
তারপর আরো অনেক কোয়ালিটি আছে, বাচ্চা জার্সি তো দেখাইলাম, তারপর আপনার ক্রিকেটের ট্রাউজারও দেখাইলাম আপনার, তারপর কি দেখাবো, হ্যাঁ আমার সবগুলো প্রোডাক্ট আপাতত আমার দোকানে এই আছে।
সবগুলো প্রোডাক্ট আর কি দেখানো হয়েছে, বুঝতে পেরেছি।
অবশ্যই সবাই আমার দোকানে আসবেন, আপনাদের সবাইকে স্বাগতম আমার স্বাধীন বাংলা স্পোর্টসে।
হ্যাঁ
এবং আপনি দেখে ভালো দেখে আপনার যাচাই করে মাল নেবেন, আপনার কোনোটা কম বেশি হলে, আর যেহেতু অনেকগুলো মাল নেবেন, অনেক মাল নিলে আপনার হালকা পাতলা সেফটি প্রাইস করবো। যেহেতু আপনি দূর থেকে আসবেন, আমাদের ব্লগ দেখে আসবেন, সমস্যা নাই।
বুঝতে পেরেছি।
আল্লাহ হাফেজ।
স্বাধীন বাংলা স্পোর্টস থেকে রয়েছেন স্বাধীন বাংলা স্পোর্টসের মালিক নূর হোসেন ভাই। সো যারা আসলে পাইকারি প্রোডাক্ট কিনবেন বা অনেক রিজনেবল প্রাইসে প্রোডাক্ট কিনতে চাচ্ছেন তারা স্বাধীন বাংলার সাথে কথা বলতে পারেন। আর ভাইয়া যারা আসলে নতুন ব্যবসা করবে বা ব্যবসা করতেছে তাদের উদ্দেশ্য করে কিছু বলেন।
আসলে নতুন যারা ব্যবসা করতে আছে তারা যদি স্পোর্টসের মালগুলো বর্তমানে হিউজ চলে, কারণ খেলাধুলা বর্তমান ইয়াং জেনারেশন যারা আছে তারা করবেই, তো এটা চাহিদা থাকবে সবসময়।
হ্যাঁ
যারা এই ব্যবসা করতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদের কাছে রেটটা কম রাখার চেষ্টা করবো এবং রানিং মালটা দেওয়ার চেষ্টা করবো, যে মালটা বিক্রি করে চলে উনি খুব দ্রুত দোকানে বিক্রি করতে পারে, ওরকম বা কি মাল আমরা দেবো, দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
বেশি চলে এবং নিয়ে খুব দ্রুত দোকান থেকে সেল হবে আর কি, বুঝতে পেরেছি। আর কুরিয়ার করা যাবে এবং দোকান এসে চাইলে ইচ্ছে মতো ডিজাইন দেখে দেখে নিতে পারবে, কোনো সমস্যা হবে না।
যদি দোকানে আসে ওনারা যে ডিজাইন চায় ডিজাইন অনুসারে মাল নিতে পারবে। আর যদি ওইখান থেকে ফোন দেয় বলে যে ভাই এই ইমোতে বা হোয়াটসঅ্যাপে এই মালগুলো পাঠান, আমরা দেখে অর্ডার দেবো, আমরা পাঠাবো, ওনারা দেখে অর্ডার দিতে পারবে, সমস্যা নেই।
বুঝতে পেরেছি। আচ্ছা নূর ভাই, thank you, thank you so much. আর আমার কাস্টমার আসলে কিছুটা কনসিডার করেন যদি কেউ দেখে আসে।
ইনশাল্লাহ অবশ্যই করবো।